আপনারা দেখছেন Haldibari Times.
হেরে গিয়েও পুনরায় জিতে গেল তৃণমূল, আর এতেই বিজয় উৎসবে মাতল তৃণমূল কংগ্রেস। সোমবার তৃণমূলের জেলা সভাপতি ও মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর হাত ধরে দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত প্রধান ও এক পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করেন। এতেই দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে চলে যায়, যার জেরে খুশির হাওয়া ছড়িয়ে পড়ে তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে। মঙ্গলবার বিকেলে সদ্য বিজেপি থেকে তৃণমূলে আসা গ্রাম পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সদস্যকে নিয়ে হলদিবাড়ি ব্লক তৃণমূল কার্যালয়ের সামনে আবির মেখে ও নানা রকম বাদ্যযন্ত্র সহকারে বিজয় উৎসবে সামিল হয় তৃণমূলের কর্মী সমর্থকরা।
বলার কিচ্ছু নেই। বিজেপিতে থেকে কি করবে? বিজেপিতে কিচ্ছু তো নেই, কোনো উন্নয়ন করতে পারবে না, তার জন্য ওরা আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে।
পঞ্চায়েত সদস্য তো দেখা যাচ্ছে যে প্রথমে তৃণমূলে যোগদান করলো, পরে বিজেপি, আবার তৃণমূল ফের, কি বলবেন?
না, এগুলো শোনো, ওগুলো চাপ ফাপ দিয়ে বাড়িতে করেছে, এগুলো ভুল বোঝাবুঝি হয়েছে, এগুলো করবে না কোনোদিন।
আমি এক বছর ধরে বিজেপিতে ছিলাম, কোনো উন্নয়ন করতে পারি নাই, সেজন্য তৃণমূলে যোগ দিলাম উন্নয়ন করার জন্য।
করেছিলেন কোথায়?
কুচবিহার জেলায়। আমি এটা বার্তা দিতে চাই যে জনগণের যাতে ভালোভাবে আমি পরিষেবা দিতে পারি, এটাই আমার।
গ্রামে উন্নয়ন করার জন্য দিকে দিকে মমতা দিদি উন্নয়ন চারিদিকে ছড়িয়ে আছে। আর বিজেপিতে তো এক বছর থেকে অঞ্চলে ছিলাম, কোনো উন্নয়ন জনগণের জন্য, সাধারণ লোকের জন্য করতে পারিনি। সেই ক্ষেত্রে বিজেপি ছেড়ে টিএমসিতে যোগদান করলাম।
আমাদের মেয়ে আপনি বিজেপিতে ছিলেন, পরে তৃণমূলে যোগদান করলেন, ফের বিজেপিতে যোগদান করেছেন, ফের গতকাল আবার তৃণমূলে যোগদান করলেন, কি বলবেন?
না, সর্বপ্রথম তো আমি টিএমসির যুব প্রেসিডেন্ট ছিলাম, তারপর তো বিভিন্ন বিষয়ে টিকিট না পাওয়ার পরে আর কি বিজেপির থেকে জয়লাভ করি। তারপর আমি যেখানে আগে ছিলাম, যেই দল আমি করতাম টিএমসি, দিদির হাত শক্ত করার জন্যে আবার টিএমসিতে।